সব মানুষের যদি মন মানসিকতা একরকম হতো তাহলে পৃথিবীটাই অন্যরকম হতো। সৌদি আরবে আছি আজকে এতদিন, এইরকম মানুষ আমি কখনোই দেখি নাই। সৌদি আরবে আমি যত মানুষই দেখেছি তার মধ্যে আপনার 80% লোকই কিন্তু অন্যরকম, মানে তাদের সাথে কথা বলা যায় না, মানে কিছুই করা যায় না, আপনি ইশারাতেও কোনো কিছু করতে পারবেন না। আবার কিছু মানুষ আছে যারা আপনার সাথে নিজে থেকে আইসা কথা বলবে, যারা আপনার কথাতে অনেক মনোযোগ সহকারে আপনাকে দেখবে, আপনার কথাগুলো শুনবে বা আপনাকে খুব ভালো চোখে দেখবে। ঠিক এইরকম আমার সাথে আজকে একটা লোকের সাথে দেখা হয়েছিল। আপনার আমরা হাঙ্গার স্টেশনে কাজ করি, দৈনিক আমাদের গায়ে রোদ, বালু, বৃষ্টি কত রকম অবস্থা থাকে, তারপর সারা শরীরে ঘাম থাকে, একটু ঘামের গন্ধ থাকে। অবশ্যই এমন না যে আমার শরীর খাড় যে ঘামের গন্ধ হবে না, সব মানুষকেই ঘামানোর পরে একটু ঘামের গন্ধ হয় সবার শরীর থেকেই। 40-45 ডিগ্রি রোদে আমাদের শরীরেও ঘাম বের হয়, আমাদেরকেও ঘামের গন্ধ হয় আমাদের শরীর থেকে। তারপরেও আজকে আমি একটা কাস্টমারের বাসায় গেছিলাম, যাওয়ার পরে সে আমাকে জড়ায় ধরে, মানে এমনভাবে জড়ায় ধরছে, ধরে তারপরে আমার গালে তারা যেভাবে চুমু খায় ওইভাবে চুমু খাইছে, খায় আমাকে শক্ত করে জড়ায় ধরছে, সালাম দিছিল, কি অবস্থা এগুলা জিজ্ঞাসা করছিল। সত্যি ভাই মনটা আমার ভরে গেছিল তার এই মানে ভালোবাসাটা দেখে। আসলে এইরকম মানুষ আমি কখনো দেখি নাই। আপনাকে এত ঘামের মধ্যে বালু সালু সারা শরীর আপনার সব সময়ে অপরিষ্কার থাকে আমাদের, কারণ আমরা রাস্তাতে বালু রোদ এগুলার শিকার হতে হয়, যার কারণে সব সময় পরিষ্কার থাকতে পারি না। আপনি হয়তো ভাবতে পারেন কেন তুমি কি গা গোসল দাও না? হ্যাঁ, আমি গা গোসল ধুয়ে কাজে আসি। আর যারা বাইক রাইডিং করেন তারা অবশ্যই জানেন যে বাইক রাইড করলে কত বালু কত কিছুই চোখে পড়ে বা গায়ে আসে, চুলগুলো কেমন যেন লাসা হয়ে যায়, তারপরেও কিন্তু কাজ করতে হয়। এইরকম অবস্থায় লোকটা আমাকে জড়ায় ধরছে, সত্যি আমার ভীষণ ভাল লাগছে। এই সৌদি আরবে আমি যতদিন থাকবো এবং কি আমি দেশে চলে গেলেও লোকটার কথা কখনোই ভুলবো না, কারণ সৌদি আরবে আমার একটা বছর হয়ে গেল, এইরকম লোক আমি আর একটা দেখি নাই। নানান ধরনের নানান মানুষ দেখেছি, কিন্তু তার মতো আরেকটা মানুষ আমি এখনো পর্যন্ত দেখি নাই। তো তার জন্য দোয়া রইল যে মানুষটা মানুষের প্রতি ভালোবাসা দেখায় তাকেও যেন আল্লাহ তাআলা ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।